নমস্কার বন্ধুরা, Somar Rannaghar তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের একদম অনুষ্ঠান বাড়ির মতো আমের প্লাস্টিক চাটনি বানিয়ে দেখাবো। অনুষ্ঠান বাড়ির মতো আমের প্লাস্টিক চাটনি তৈরি করতে লাগছে কাঁচা আম। এখানে 250 গ্রাম আমি কাঁচা আম নিয়েছি, ভালো করে ছুলে ধুয়ে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। ঠিক এইরকমই পাতলা পাতলা করে কাটতে হবে, নইলে কিন্তু হবে না। আর লাগছে অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আর লাগছে চিনি। এখানে আমি 200 গ্রাম চিনি নিয়েছি। প্লাস্টিক চাটনি যেহেতু সেহেতু চিনিটা একটু বেশিই লাগবে। আর লাগছে অল্প একটু কাজু বাদাম, কিশমিশ আর অল্প একটু মৌরি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো জল। এখানে আমি এই এক বাটি জল দিলাম। এরপর দিয়ে দেবো চিনি। এখানে 200 গ্রাম চিনি আছে। 250 গ্রাম আমের জন্য আমি এখানে 200 গ্রাম চিনি নিয়েছি। আমটা কতটা টক তার উপরে নির্ভর করবে চিনিটা। জল আর চিনিটাকে আমি ভালো করে ফুটতে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে জল আর চিনিটাকে ভালো করে ফুটতে দেব। চিনিটা গলে গেছে, এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, এক চিমটি মতো, আর দিয়ে দেবো এক চিমটি মতো হলুদ গুঁড়ো। চাটনির কালারটা খুব সুন্দর আসবে। চিনি আর জল খুব ভালো করে ফুটে উঠেছে। এরপরে দিয়ে দেবো কাজু বাদাম। আর দিয়ে দেবো কিশমিশ, আর দিয়ে দেবো অল্প একটু মৌরি। মৌরিটা দিলে খুব সুন্দর একটা গন্ধ হবে। চিনির রসটাকে খুব ভালো করে জাল করে নেব। এই চিনির রসের মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা আমগুলোকে। আমগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো।
এরপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে আমি আমগুলোকে সেদ্ধ হতে দেব। 10 মিনিট পর ঢাকনাটা আমি তুলে নেব। ভালো করে নেড়ে দেব। আমের কালারটা চেঞ্জ হয়ে গেছে কতটা। আমটাকে নেড়ে চেড়ে আমি আরও 5-7 মিনিট ঢাকা দিয়ে দেবো। 7 মিনিট পর ঢাকনাটা আমি তুলে নেব। ভালো করে নেড়ে দেবো। আমটা পুরোপুরি কালার চেঞ্জ হয়ে গেছে। এরপর দিয়ে দেব অল্প একটু নুন। নুনটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। আর ঢাকা দেব না, এভাবেই নেড়ে চেড়ে জলটাকে শুকিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার অনুষ্ঠান বাড়ির মতো amer plastic chutney. এরপরে আমি নামিয়ে নেব। আমের প্লাস্টিক চাটনিটা আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি।